কর, আবার কর, তুই কর। ম্যাডাম পড়াচ্ছে দেখ, পড়ো পড়ো, ওখানে বলো। স্কুল থেকে ফিরলাম, ফিরে কালকের যে চাল ভাপা হয়েছিল খাওয়া দাওয়া করলাম। খাওয়ার পরে টুকটাক ঘর দর গুছিয়ে নিয়ে চলে এসেছি আমার যেটা কাজ, ভাত করতে।
এটা হচ্ছে
চালে জল দিয়ে দিয়েছি, একটু ভেজাতে দিয়েছি। ডোডো একটা সুপারি নিয়ে এসে ছাড়াচ্ছি। ঠাম্মি বকবে, রেখে আয়। এ বাবা, সুপারিটা তো খারাপ তো।
ও ছুপুরি খারাপ চাইলে দিল, ছুপুরি খারাপ,
ও আর সুপারিটাকে ছাড়িয়ে বলছে আমাকে উনানে দিতে। তো আমি এই যে কাঠ নিয়ে চলে এসেছি আজকের জন্য এই কাঠগুলো। আর এগুলো জ্বালাতে জ্বালাতে কি একটা মশা কামড়ালো রে, বিষাক্ত মশা জ্বলে যাচ্ছে, বেরো সাদা মশা।
এটাও খারাপ।
এখানে দেখো সেই নারকেলের যে ছোবড়া মতন হয় না, সেগুলো রয়েছে, এগুলো দিয়ে জ্বালবো। তো চলো, ভাতে জল, হাঁড়িতে জল আছে, তুমি চলে যাও রোডো এবারে বাইরে, ভাতটা করে নিই। আজকে রান্না হয়েছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর এখানে রয়েছে থোড় ভাজা, গাছেরই থোড়। এখানে স্কুলের ডিম চাটনি, এগুলো কালকের। আর এখানে হচ্ছে গরম গরম ভাত, আর কিছু হয়নি আজকে। আর এই যে ডোডোর খাবার তুলছি সবে।
সাহস করে খুলতে পারতাম না, কিন্তু একদিন অনেক কটা শাক নিয়ে এসেছিলাম জানো তো, তারপর থেকে সাহস করে এটা খুলেছি। ভীষণ ভয় লাগছে, এই যে দৌড়াদৌড়ি করছে যদি পালায়। আর এই হচ্ছে ব্রাহ্মী শাকগুলো ডোডোর জন্য সিদ্ধ করেছি, অনেকদিন থেকে পড়েছিল, খারাপ হয়ে যাচ্ছিলো। আর ওই বেছে বেছে নিয়ে এসেছি, ওদেরকে দিয়ে দিচ্ছি। শাক পাতা দেওয়াই হয় না। ওদের এটাই ফু দিয়ে দেখলাম সব খাবার শেষ। এই যে পড়ে আছে দেখো, সব খাবার খেয়ে ফেলেছে। এরমভাবে ফু দিচ্ছি, দিয়ে সব খোলা ছাড়িয়ে ফেলেছে, ওইটুখানি পড়ে আছে। আর দুজনে এখন দৌড়াদৌড়ি করছে দেখো। আর ভিতরে ছোট্ট পাখির খাঁচা একটা, হ্যাঁ দেখো কী করছে দেখো, এই যে শাক খেতে এসছে বেটা, ওটা বেটাই, ওই দিকে একটা বেটি, এই যে নিতে এসছে। দেখো ঠোকর মারছে, এক জিনিসে নিয়ে দুজনাই করছে, ক্ষুধার্ত ছিল। দেখ তো ওরা খাক, আমি যাই। আমি এই ওপরে এসেছিলাম কাজ টাজ মিটিয়ে। সব জামা কাপড়গুলো নিচে শুকনো হবে না, আবার ওপরে তুলবো, আবার নিচে দেবো, অত ঝামেলা আর ভালো লাগে না বুঝেছো। সেই জন্য আজকে আর দিলাম না, দিই কিন্তু আজকে আর দিলাম না। দেখো বেশ বাগানটা পরিষ্কার পরিষ্কার লাগছে না, উপর থেকে টালির চালটা সামনেটা অপরিষ্কার অবস্থায় যা হয়েছিল না, পরিষ্কার অবস্থায় মনে হবে যেন কিছুই নয়, কী বা হয়েছে। তো অপরিষ্কার অবস্থা অনেকটাই ছিল। হ্যাঁ তো যাই হোক, চলো ঘরে যাই। ব্রাহ্মী শাকটার জলটা সিদ্ধ করে নিয়ে এসেছি, ডোডোকে তখন ভাত দিলাম, খাইনি তাই ওর প্রতি আর অত ইয়ে নেই। জলটা করে এনে রেখেছি, খাই খাবে না খাই না খাবে, জলটা খেয়ে নেয়। যা ওটা খুলে পড়ে গেছে, ওটা হচ্ছে ডোডো ইউজ করেছিল বলে একটু ওইদিকেই রোদের দিকে দিয়ে দিয়েছিলাম। এই পরশু দিনে বিছানার চাদরটা কাচা, কালকে তিনটে ইউজ হয়ে গেছে, তার আগের দিনে দুটো, এই কাল পরশু করে আবার শুধু চাদরটাই কেচে দেবো। আর এখন বাজে দেখো 1:30, ডোডোর বাবা আসবে 2:30, ডোডোর নিচে টিভি দেখছে।
তোমার কোনো গান এটা আবার কি?
এই যে ডোডো বাবার ওখানে হেডফোনটা রয়েছে, ওটা নিয়ে নিচ্ছিল, সেই জন্য ঠাম্মি এই হেডফোনটা দিয়েছে, একটা খারাপ হেডফোন।
তোমার ফোন।
ও সেই মানে একটা চড় মারতে কেঁদে কেঁদে পালাচ্ছিল, তারপর একটা দিয়েছে।
খারাপ হেডফোন নয়, খারাপ হেডফোন
আচ্ছা ভালো হেডফোন।
গান চলে এটা দিয়ে।
হ্যাঁ গান চালাবি তোর সেই খারাপ ফোনটা দিয়ে গান চালাবি। এখন এসছে, তো এবারে খাওয়া দাওয়া হয়, এবারে ও ঘুমোবে।
দেখি এবারটা দেখি, এবারটা দেখ,
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পথটা দেখবে।
এবারটা দেখি, এটা
তো এখন একটু ছাদে যাচ্ছি। আজকে বড়ি দিয়েছিল মনে হয় মা, সেগুলো তুলে নিতে বলেছে। এই যে দেখো, চলো এই বড়ির ব্যবসা করার ভীষণ ইচ্ছে হচ্ছে। একটু তপতপে আছে দেখেছো, খুব সুন্দর এই বড়িগুলো। তো বড়ির ব্যবসা করবো ভাবছি, একটা হাঁস দেখি কি হয়। আপাতত ভেবেছি। ডোডোর বাবা মনে হয় চলে গেল। চলো এগুলো নিয়ে নিচে চলে যাই। জামা কাপড়গুলো তুলতে হবে। ওই বলছি ধনে খেতে একটু জল দিয়ে দেবে তো, জল আমি আর এখন দেবো না। আমি যে ধনেগুলো বসিয়েছি সেগুলো হচ্ছে কেনা, মানে যে ধনে ভাজা করে রান্না হয় সেই ধনে গাছে বেরোবো কি সন্দেহ আছে। যদিও গাছ বেরোবে না, তা মাটিকে আরও ঝুড়ো করতে হয়, হাত দিয়ে মিহি করতে হয়, ওগুলো বার করতে হয়। কিন্তু এই সময় ঠিক হয়ে ওঠেনি বুঝলে। এই তো মাত্র পরিষ্কার করার পরে দুদিন কোপানো হয়েছে, তারপরে এই কটা দিন আমি আর সকাল দিকে আর করা হয়নি আমার। এই উনুনটাকে এখানটায় ভিজে আছে, গরম করা হচ্ছে, গরম। ওই দেখো পাখিটা কিরম ঢুকে পড়েছে, আটকে যাচ্ছে, বেরোতে পারছে না। দেখেছো? দেখো বসে পড়েছে, বেরোতে পারছে না। আর এই যে লাউ শাক হয়েছে দেখো, ডগাগুলো রোজ খেয়ে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ডগা দুটো, এই দেখো এখানটা ভালো করে দেখো, এই যে ইঁদুরে খেয়ে নিচ্ছে, ইঁদুরে রোজ খেয়ে নিয়ে চলে যাচ্ছে। সেদিকেও ধনে গাছ বসানো হয়েছে।
চলো সে এসে গেছে, এবার খাওয়া দাওয়াটা করে নিই। এটা হচ্ছে মান কচু, বলো কে কে খেতে ভালোবাসো। আর এখানে লাউ গাছটা দেখো, সেখানে একটা ছোট্ট কুমড়ো লাউ ধরেছে দেখো, এখানেও ধরছে অনেক কটা।
প্রণাম করতে নেই সন্ধ্যে দেওয়ার সময়, ভালো কথা বলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যেই হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর সব বিয়ে বাড়ির গান চলছে, সব কালকে বিয়ের লগনসা, বিয়ের ডেট, সেই জন্য আমি জানি না কোথায় আছে।
ঠাম্মি
হরে কৃষ্ণ,
আর আজকে সন্ধ্যে দিচ্ছে হচ্ছে আমার বর, দেখো।
রাধে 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 রাধে,
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 মা রাধে,
রাধে মা রাধে,
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে
তো আজকে আমার সন্ধ্যে দিচ্ছে, আর ডোডো এখানে দাঁড়িয়ে আছে। আর সন্ধ্যে তো ভালোই হয়ে গেছে দেখো।
হরে হরে রাম।
বোতলটা ভরে দাও। চলো কি রান্না হচ্ছে দেখাই। সরচাকলি হচ্ছে, সরচাকলি, গোলা রুটি, যা পারো তাই বলতে পারো। চাল দিয়ে যেহেতু হচ্ছে না সরচাকলি, গোলা রুটি তো শুধু আটা দিয়ে হয়। ভীষণ গরম। এই যে এখানে এত কটা হয়ে গেছে, এখানে মা কয়েকটা করে দিয়ে গেছে, আর এইগুলো আমি করলাম। আর এই যে আটা মাখা আছে, রুটি হবে। চলো, যেসব জিনিস সব পারতাম না সেসব জিনিস শিখে গেলাম। হ্যাঁ, আগে মানে আমার মা করতো, আমি দেখতাম।
এইভাবে সরিষার তেল দিয়ে চারদিকে লাগিয়ে নিলে কি হয়, এটা ভালোভাবে উঠে আসে, সমান হয়। এখানটা একটু বসে গেছে, একদম পাতলা কাগজের মতো এখন। আর এখানে মনে হয় কালকে মিষ্টি এনেছিল, মিষ্টির রস দিয়ে নাকি খাওয়া হবে, নলেন গুড় মিষ্টি দিল। তো বলো কে কে এইসব বানানো জানো? সরু চাকলি বা জলুটি খুব গরম কিন্তু,
মশলা তুলে কাজ করতে পারছি। আলাদা তৈরি করে।
হ্যাঁ গরম গরম প্রস্তুত হয়ে গেল। হয়েছে, এগুলো বিছিয়ে রাখা হলো নি আমার। তারপর বলো সবাই কী করছো, সবাই রান্না বান্না কি হয়ে গেছে, কি কখন ব্লগটা দেখছো? তোমরা বন্ধুরা কমেন্ট করো না কেন কেউ, সেই জন্য আমি লাইভে আসি, কারণ কেউ কমেন্ট করতে চায় না। লাইভে এলে তাও অনেকে কমেন্ট করে, কথা বলতে বেশ ভালো লাগে। আর তোমরা কেউ কথা বলতে চাও না।
বেশ, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে ভালো লাগে না, যখন নিজে করতে যাই তখনই ব্যাপারটা আলাদা হয়ে যায়। কিন্তু তাও ভালোই হচ্ছে দেখছি, হয়তো জিনিসটা গোলা ভালো, তাই ভালোই হচ্ছে, খারাপ তো হচ্ছে না। চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর হচ্ছে জল ঢালতে এসেছিলাম, আর এখানে একটু বসেছি, ভিডিও ধরার জন্যই এনেছি, এনে ওর যা ধরা সেই জন্য আমি ধরেছি। বন্ধুরা আজকে কী করছি বলো তো? আজকে হচ্ছে সরচাকলি করছি। প্রথমে চাল ডাল দিয়ে এটাকে মিক্সিতে বেটে ফেটিয়ে নেওয়া হয়েছে। আর এখন কড়ার মধ্যে, ননস্টিকের কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে তারপরে ওই ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এইভাবে চাপা দিয়ে রেখে দেব। তারপর ঢাকাটা খুলে নিয়েছি, আর এখন ভালোভাবে কিন্তু এটাকে তুলে নেব। তো দেখো উল্টো পিঠে একটু হবে। তো এই গরম গরমে আমি হাত দিয়ে এখন এটাকে পাট করে নেব। হয়ে গেছে, খুবই গরম। রেডি, রেখে দিলাম। চলো খেয়ে নাও। খাওয়া দাওয়া পর্ব চলছে, মিষ্টি রস দিয়ে সরচাকলিগুলো। আর এখানেই তরকারি দিয়ে লাস্টে মুড়ি খাওয়া হবে। আমাকে একটু দাও।
ওরা উঠবো।
দেখতে পেলে খাওয়া দাওয়া করে চলে এলাম। আর এখন হচ্ছে শুয়ে পড়বো। এই যে মশারি খাটানো হয়ে গেছে, আর ডোডো বাবা শুয়ে আছে। ডোডো কোথায় দেখতে পাচ্ছি না, এই যেখানে দাঁড়িয়ে আছে। আর গোপালও শুয়ে পড়েছে সেখানে। তো তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। রোজই একই লাইফস্টাইল, যেন একটু অন্যরকম জীবনযাপন হলে যেন ভালো হতো। মানে রোজই খাচ্ছি দাচ্ছি শুয়ে পড়ছি ব্যাস। আর হচ্ছে শীতের কম্বল বার করেছি, এক সপ্তাহ হয়ে গেল। অঘ্রাণ মাসের 1 তারিখে, কার্তিকের লাস্ট পর্যন্ত আমাদের পাকা চলেছে। অঘ্রাণ মাসের 1 তারিখ থেকে মনে হয় বন্ধ আছে। আর এই যে শীতের কম্বল বার করে রেখে দিয়েছি, কম্বল নয় এটা, যাই হোক দাঁড়া দিচ্ছি।
তুই উঠে দাও না।
আর তো এইটা আমরা এখনও গায়ে দিইনি, এখনও 2-4 দিন পর থেকে শীত পড়লে গায়ে দেবো।
আরে
আমি শীতের কম্বল টম্বল সব বার করেছি জানো তো, কিচ্ছু এখনও গায়ে দিইনি। কম্বল বলতে গায়ের চাদর সোয়েটার বার করেছি বাসন মাজার সময় প্রয়োজন বলে। একটা ওড়না দিয়ে আর একটা টুপি দিয়েই মাঝে মাঝে পরি, মাঝে মাঝে পরি না করে কাজ মিটিয়ে নিচ্ছি, এই করেই চলছে। এখনও আমি এগুলো ব্যবহার করিনি, তো এবার করব ভাবছি, কারণ ঠান্ডা লাগুক আর না লাগুক, আর শরীরটা অসুস্থ হলে ডাক্তারখানা যেতে হবে, আর সেটা সবসময় সম্ভব নয় আমাদের পক্ষে। আর এই যে কী একটা করছে কি জানি, ওর ফোন এখন চার্জ উঠছে আর ওই সব করছে। চলো শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি করে দাও।
দাও। শুভরাত্রি। হাই।